আসসালামু আলাইকুম প্রিয় খামারি ভাইরা, সাকিব এগ্রোটেকের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগত। আমরা আজকে আলোচনা করব রেনুর পুকুরে চুন প্রয়োগ করা যাবে কিনা এবং কি রেনুর প্রিয় খাবার কি সেই সম্পর্কে। তো চলুন শুরু করা যাক। এখনও যারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেনি সাবস্ক্রাইব করে দেবেন এবং বেল বাটন প্রেস করে দেবেন যাতে নতুন নতুন যত ভিডিও আসে সবগুলো দেখতে পারেন। দেখেন আমরা এই যে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় আমরা মাছ ছাড়তেছি, মাছের রেণু ছাড়তেছি বা মাছের পোনা ছাড়তেছি, দানি পোনা ছাড়তেছি। এই সময়ে আমাদের পুকুরের পানি ঘোলা হয়ে গেছে। এই ক্ষেত্রে আমরা জানি পুকুর পানি ঘোলা হয়ে গেলে পুকুরে চুন দিতে হয়। আর চুন দিলে কি হয়, পুকুর পানি ঘোলাত্বটা কেটে যায়। পুকুর পানি ঘোলাত্ব কাটানোর জন্য আরও কিছু ফর্মুলা আছে। আমরা অনেক সময় কি করি, খোল দিই, আমরা কি করি একটু সার দিই, আমরা কি করি, আমরা এই পুকুরে হয়তো দেখা যাচ্ছে যে খড় বা আটি বা বিচুলি এগুলো কিন্তু দিয়ে থাকি। এখন কথা হলো যে পুকুরে চুন প্রয়োগ করব, রেনুর পুকুর, এই পুকুরে রেনুর পুকুরে চুন প্রয়োগ করা যাবে কিনা। অর্থাৎ আমরা মাছ ছাড়ছি, মাছের বয়স 5 দিন 7 দিন 10 দিন, বা মাছ আজকে ছাড়ছি কালকে থেকে বৃষ্টি শুরু হয়েছে, এই রেনুর পুকুরে পানি ঘোলা হয়ে গেছে, এই ক্ষেত্রে এই রেনুর পুকুরে আমরা চুন দিতে পারবো কিনা। দেখেন আমরা জানি চুন একটা ক্ষারীয় পদার্থ। এই ক্ষারীয় পদার্থ যখন আপনি পুকুরে দিবেন, পুকুরে পানির পিএইচ কম বেশি হতে পারে এবং এই জায়গায় কি হয়, অক্সিজেনের মাত্রা কম বেশি হওয়ার একটা চান্স থাকে। এই জন্য আমি বলবো যে যাদের পুকুরে রেনুর বয়স 20 দিনের নিচে, পুকুরে পানি ঘোলা হোক আর যেটি হোক, চুন দেওয়াটা ঠিক হবে না। অর্থাৎ যদি আপনার পুকুরে পানি ঘোলা হয়ে যায় সেক্ষেত্রে রেনু কাটবে, এটা স্বাভাবিক। কারণ কি, আপনার এই পুকুরে নর্মালি দেখা যাচ্ছে অক্সিজেন স্বল্পতা হবে, এটা স্বাভাবিক করে না। আর রেনুর যেহেতু অক্সিজেন চাহিদা বেশি, সেক্ষেত্রে দেখা যাচ্ছে আপনার এই পুকুরে চুন যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে দেখা যাবে পুকুরে পানি ঘোলাতে হয়ে যাবে কাটবে, কিন্তু ওই জায়গায় রাসায়নিক বিক্রিয়ার মাধ্যমে দেখা যাচ্ছে ওই জায়গায় অক্সিজেন স্বল্পতা আরও কম হওয়ার একটা চান্স থাকে। তো এই জন্য বলবো যে আপনারা কী করবেন, রেনুর পুকুরে 20 দিন হয়েছে, রেনুর বয়স 20 দিন, এর আগে কোনো প্রকার আপনি চুন দিবেন না। এখন আপনার করণীয় কী ছিল, করণীয় হওয়া উচিত ছিল রেনু ছাড়ার আগে পুকুরে শতাংশে 1 কেজি থেকে 1.5 কেজি চুন প্রয়োগ করা। এতে করে দেখা যাবে পুকুরে পানি সহজে ঘোলা হবে না। পুকুরের পাড় থেকে যদি পলিমাটি আইসা পুকুরের পানি ঘোলা করবে সেটা সচরাচর করতে পারবে না যদি আপনার পুকুরে পর্যাপ্ত পরিমাণে চুন প্রয়োগ করা থাকে। এখন কথা হলো যে আপনার চুন প্রয়োগ করেন নাই, মাছের বয়স আজকে 20 দিন প্লাস হয়ে গেছে, সেক্ষেত্রে আপনার চুন প্রয়োগ করতে পারবেন কিনা? হ্যাঁ, সেক্ষেত্রে আপনি চুন প্রয়োগ করতে পারবেন। সেক্ষেত্রে আমি বলবো শতাংশে 100 গ্রাম থেকে 150 গ্রাম আপনি চুন প্রয়োগ করবেন। সেই চুনটা ভিজাই রেখে ঠান্ডা করবেন, ঠান্ডা করে এই চুনটা আপনার পুকুরে প্রয়োগ করবেন এমনকি সেটা 100 গ্রাম থেকে 150 গ্রামের উপরে ব্যবহার করাটা উচিত হবে না। এখন আপনার পুকুরে মানে ঘোলা হয় নাই, কিন্তু আপনার পুকুরে খাবার তৈরি হচ্ছে না বা রেনুর জন্য যে খাবার তৈরি হওয়া দরকার সেই খাবারটা পর্যাপ্ত হচ্ছে না। এক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি চাচ্ছেন যে পুকুরে চুন প্রয়োগ করে তারপর আপনার বিভিন্ন ধরনের প্রোবায়োটিক হোক বা বিভিন্ন ধরনের সার বা যে কোনো কিছু আপনি ব্যবহার করতে যাচ্ছেন সেগুলো ব্যবহার করতে যাচ্ছেন, তো এই জন্য আগে চুন প্রয়োগ করবেন। তো এখন চুন প্রয়োগ করলে কী হয়, পুকুরে পচনটা ভালোভাবে হয় এবং যেই সারগুলো দিবেন বা যে প্রোবায়োটিক দিবেন সেটার কার্যকারিতা ভালো হবে। এক্ষেত্রে আপনি কী করবেন, সেক্ষেত্রে আপনি শতাংশে 100 গ্রাম থেকে 150 গ্রাম চুন প্রয়োগ করে আপনি এই ধরনের পদার্থ আপনি ব্যবহার করতে পারবেন, সমস্যা হবে না। তবে খেয়াল করবেন, রেনুর চাষের ক্ষেত্রে চুন যদি প্রয়োগ করেন সেক্ষেত্রে সকালবেলা এবং কি বিকালবেলা চুন প্রয়োগ করার চেষ্টা করবেন। কোনোভাবে একদম দুপুরবেলা অতিরিক্ত রোদের ভিতরে চুন প্রয়োগ করবেন না এবং কি রাতের বেলা চুন প্রয়োগ করবেন না, কারণ কি রাতের বেলা অক্সিজেন চাহিদাটা মানে রেনুর বাড়তে থাকে, অন্যদিকে পুকুরে অক্সিজেন পরিমাণটা কমতে থাকে। তো এই সময় আপনার নতুন করে কোনো প্রকার চুন প্রয়োগ করা উচিত হবে না। এখন আসেন যে এই রেনু চাষ করতেছে, এই রেনুর প্রিয় খাবারটা কি ভাই?
আমরা তো রেনু চাষ করে আসতে বহুদিন, কিন্তু এই রেনুর প্রিয় খাবার কি সেটা আমরা জানি না। রেনুর প্রিয় খাবার হলো কি? জুপ্লাঙ্কটন। এখন আপনি বলবেন কি ভাই এই সহজ জিনিস আমরা জানতাম না। হ্যাঁ, হইতেই পারে, না জানাটা অস্বাভাবিক কিছু না। রেনু মাছ সবচেয়ে বেশি পছন্দ করে খায় কি জুপ্লাঙ্কটন, কারণ কি রেনু শিকার করে খাইতে পছন্দ করে এবং কি যে কোনো মাছ শিকার করে খাইতে পছন্দ করে। আমরা যদিও নদী নালার মাছ আমরা পুকুরে চাষ করতেছি, আমাদের পুকুরে যদি বড় বড় শ্যাওলা তৈরি হয়ে যায় সেক্ষেত্রে আমরা চিন্তিত হয়ে যাই, কিন্তু নদী নালাতে বড় বড় শ্যাওলা না তৈরি হলে সেক্ষেত্রে আমরা চিন্তিত থাকতাম কেন যে বড় মাছগুলা খাবে কি। নদী নালাতে দেখা যেত কি যে জায়গায় প্লাঙ্কটন আছে সেই জায়গায় মাছ বেশি চাপে, কারণ কি ওই প্লাঙ্কটনের ভিতরেই দেখা যাচ্ছে সবুজ শ্যাওলার ভিতরেই বিভিন্ন প্রকার জুপ্লাঙ্কটন আঁকড়ে থাকে। কারণ কি জুপ্লাঙ্কটন প্রিয় খাবার কি আবার ফাইটোপ্লাঙ্কটন, অর্থাৎ সবুজ শ্যাওলাকে খেয়ে বেঁচে থাকে জুপ্লাঙ্কটন। আর জুপ্লাঙ্কটনকে বেশিরভাগ ভক্ষণ করে থাকে মাছ, আর মাছ ওই ক্ষেত্রে দ্রুত সময় বড় হয় এবং ওই মাছের টেস্টটা অন্যরকম হয় এবং ওই মাছের টেস্ট কালার সবগুলো কিন্তু সুন্দর হয়। তো আমাদের পুকুরে যদি এরকম রেনুর জন্য যদি আমরা বাড়তি খাবার তৈরি করতে পারি, জুপ্লাঙ্কটন তৈরি করতে পারি, সেক্ষেত্রে আমাদের মাছের কালার হবে সুন্দর এবং কি মাছ দ্রুত সময় বড় হবে। আশা করি আপনারা বুঝতে পারছেন। এখন আপনার প্রশ্ন হতে পারবে আমার পুকুরে আমি জুপ্লাঙ্কটন তৈরি করবো, সেক্ষেত্রে আমি কোন ধরনের জুপ্লাঙ্কটন তৈরি করব? জুপ্লাঙ্কটন তো বিভিন্ন ধরনের হয়ে থাকে, কোন ধরনের জুপ্লাঙ্কটন তৈরি করলে আমার পুকুরে মাছের জন্য রেনুর জন্য ভালো মানের খাবার তৈরি হবে? আপনি আপনার পুকুরে বেনথ্রো, সাইক্লোপস থেকে শুরু করে নিয়ে যে কোনো ধরনের জুপ্লাঙ্কটন আপনি তৈরি করবেন, ইনশাআল্লাহ আশা করা যায় আপনার মাছের জন্য যে খাবার তৈরি হওয়া দরকার সেই খাবারটা তৈরি হবে। এখন আপনার প্রশ্ন হতে পারে ভাই এই জুপ্লাঙ্কটন তৈরি করবো কীভাবে? সেক্ষেত্রে আমাদের ভিডিওতে কয়েকটা নিয়ম দেওয়া আছে, সেই নিয়মের যে কোনো একটা নিয়ম দেখে আপনার জুপ্লাঙ্কটন তৈরি করতে পারেন। অর্থাৎ আপনার পুকুরে ফাইটোপ্লাঙ্কটন এবং জুপ্লাঙ্কটন দুইটা একসাথে তৈরি করতে হয়। আমরা জানি কি জুপ্লাঙ্কটন তৈরি হয় শুধুমাত্র জৈব পদার্থ যদি আপনার পুকুরে থাকে সেক্ষেত্রে। তো আপনার পুকুরে যদি নর্মাল যে খাবার দিয়ে আছেন সেই খাবার 5% বাড়াই দিলেও কিন্তু পুকুরে জুপ্লাঙ্কটন তৈরি হয়। আমরা যদি আমাদের পুকুরে যদি একদিন ভিজায় খোল দিই, অথবা দেখা যাচ্ছে আমরা কি করতেছি, আমরা হয়তো বা বিভিন্ন প্রকার গোবর আমরা বা কম্পোস্ট সার আমরা পুকুরে ব্যবহার করতেছি, এর মাধ্যমে কিন্তু পুকুরে কিন্তু জুপ্লাঙ্কটন তৈরি হতে পারে। সো জুপ্লাঙ্কটন তৈরি করার নানা পদ্ধতি আছে, সেই পদ্ধতিগুলো আমাদের অবলম্বন করতে হবে। আপনার চাইলে প্রোবায়োটিক ব্যবহার করার মাধ্যমে জুপ্লাঙ্কটন তৈরি করতে পারেন। তবে খেয়াল করবেন জুপ্লাঙ্কটন শুধু তৈরি করলে হবে না, এর জন্য আবার খাবার দেওয়া লাগবে। কারণ কি এর খাবার কি অবশ্যই অবশ্যই ফাইটোপ্লাঙ্কটন। এখন এই ফাইটোপ্লাঙ্কটন মানে কি সবুজ শ্যাওলা বা সবুজ প্রকার যেই জলজ যে আগাছাগুলো আছে সেই আগাছাগুলো খেয়ে কিন্তু জুপ্লাঙ্কটন বড় হয়। তো এই জন্য বলবো পুকুরে পর্যাপ্ত পরিমাণ জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন যখন থাকবে তখন আপনার মাছের জন্য যে রেণুর জন্য খাবার তৈরি হয়েছে সেই খাবারটা খেয়ে কিন্তু রেণু খুব ভালো রেজাল্ট দিবে এবং কি ওই রেণুর দেখা যায় ন্যাচারালি বড় হলে যে রেজাল্ট আপনি পাবেন সেটার রেজাল্ট খুবই ভালো হবে এবং ওই রেণু থেকে যে পোনা হলো, পোনা থেকে যে মাছটা হবে সেই মাছের দেখবেন রোগ ব্যাধি কম হবে এবং ওই মাছটা আপনার পুক্ত বেশি হবে এবং ওই মাছ চাষ করলে আপনার দেখা যাবে রোগ ব্যাধি কম হওয়ার কারণে মেডিসিন খরচ কম হচ্ছে। অন্যদিকে এই মাছ দ্রুত সময় খাবার খাবে, এই মাছ দেখা যাবে যা খাবার খাবে সেই খাবারটাই সঠিকভাবে কাজে আসবে, যার কারণে দেখা যাবে আপনার খাদ্য খরচ কম হবে।
অর্থাৎ মেডিসিন খরচ কমলো, রোগ ব্যাধি কম হইলো, অন্যদিকে আপনার মাছ দ্রুত সময় বড় হলো, যার মাধ্যমে দেখা যাবে কি আপনার লাভ হওয়ার চান্সটা কিন্তু বাড়বে। তো এই জন্য বলবো যারা রেনু চাষ করেন, রেনু চাষের ক্ষেত্রে অবশ্যই অবশ্যই পুকুরে যাতে পর্যাপ্ত জুপ্লাঙ্কটন ফাইটোপ্লাঙ্কটন থাকে সেদিকে খেয়াল করা। তবে এই সময় যে হঠাৎ করে বৃষ্টি হচ্ছে, এই বৃষ্টির সময় দেখা যায় অনেক কারণে কিন্তু পুকুরে পানি ঘোলা হয়ে যায়, পুকুরে পানিতে অতিরিক্ত শ্যাওলা জন্মায় যায়, যার মাধ্যমে দেখা যায় কিন্তু পুকুরে কিন্তু পর্যাপ্ত পরিমাণে কিন্তু অক্সিজেন থাকে না। যদি অতিরিক্ত পানি সবুজ হয়ে যায় সেক্ষেত্রে অক্সিজেন ডেফিসিয়েন্সি হয়, অক্সিজেন স্বল্পতা হয়। এই অক্সিজেন স্বল্পতা হলে রেনুর কিন্তু অবস্থা খারাপ হতে পারে। অর্থাৎ আমরা জানি রেনুর অক্সিজেন চাহিদা অনেক বেশি, তো এই রেনুর পুকুরে পানি যাতে অতিরিক্ত ঘোলা না হয় সেদিকে খেয়াল করতে হবে। আবার অতিরিক্ত মোটা হয়ে গেছে, গাঢ় হয়ে গেছে, অতিরিক্ত সবুজ হয়ে গেছে সেরকম যাতে না হয়। পুকুরে পানি কালার রাখতে হবে হালকা সবুজ কালার, এবং কি এর ভিতরে যাতে পর্যাপ্ত পরিমাণ জুপ্লাঙ্কটন থাকে সেদিকে খেয়াল করতে হবে। এখন আপনি বলবেন যে ভাই জুপ্লাঙ্কটন আছে কিনা না আছে সেটা আমরা পরীক্ষা করবো কীভাবে? সেটা আপনার কাঁচের গ্লাসে আপনি কি করতে পারেন, জুপ্লাঙ্কটন পরীক্ষা করতে পারেন। গামছা এবং কি কাঁচের গ্লাসের মাধ্যমে আপনার জুপ্লাঙ্কটন পরীক্ষা করে নেবেন। এতে করে দেখবেন আপনার পুকুরে যদি পর্যাপ্ত জুপ্লাঙ্কটন থাকে তার মানে আপনি নিশ্চিন্ত থাকেন আপনার মাছ অবশ্যই অবশ্যই ভালো একটা রেজাল্ট আপনাকে দিবে। আর খেয়াল করবেন যখনই পুকুরে খাবার কমে যাবে সেক্ষেত্রে আপনাকে খাবার নিয়মিত দিতে হবে। তার মানে এমন না যে অতিরিক্ত খাবার দিবেন। রেনুর পুকুরে যদি অতিরিক্ত খাবার নেন সেক্ষেত্রে কিন্তু পুকুরের পানি সবুজ হয়ে যাওয়ার একটা চান্স থাকে। এই দিকগুলো খেয়াল রেখে যদি আপনি মাছ চাষ করতে পারেন অবশ্যই অবশ্যই আপনার মাছ চাষ হবে সহজ, নিরাপদ এবং কি লাভজনক। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।